প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের বিংশ সেশন নিয়ে, যেটা আর কি লাস্ট সেশন। তো এই সেশনে আমাদের গবেষণাগারে যে সাবান তৈরি করতে হবে, কিভাবে তৈরি করতে হবে সেটা নিয়ে বলা আছে। তো এই যে এখানে যদি আমরা যাই, তো নিজেদের গবেষণাগারে এখন অনেক ধরনের পরীক্ষণ তো হলো, নানা ধরনের রাসায়নিক বিক্রিয়ার নতুন পদার্থ তৈরি হতেও দেখলে। চলো এবার এমন কোনো পরীক্ষা দেখা যাক যার ফলাফল আমরা দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি। তাহলে আমরা আমাদের জীবনে দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি এরকম একটা পরীক্ষা আমরা দেখব যেটা আমাদের কাজে লাগে। তো এরকম একটা পরীক্ষা বলছে যে গৃহস্থালিতে ব্যবহৃত অন্যতম একটি রাসায়নিক পদার্থ হলো সাবান। তাহলে সাবানটা কি? সাবানটা হলো একটা রাসায়নিক পদার্থ। এটা আমরা বাজার থেকে কিনে পাই এবং এগুলো ফ্যাক্টরিতে তৈরি করা হয় এবং কি সিস্টেমে তৈরি করা হয় এটা আমরা একটু দেখব। তো অল্প কিছু রাসায়নিক পদার্থ ব্যবহার করে আমরা নিজেরাই এই সাবানটা তৈরি করতে পারি। তাহলে এটা একটা খুব ইন্টারেস্টিং আর কি হবে যে আমরা নিজেরা কিভাবে সাবান তৈরি করতে পারবো। তো চলো এই যে সাবান তৈরি যে আছে এটা কি কি করতে হবে সাবান তৈরির জন্য একটু জেনে নেওয়া যাক। তো এক নম্বর যেটা বলছে যে সাবান তৈরির জন্য যেটা প্রধান উপাদান হলো সেটা হলো তেল বা চর্বি। তাহলে তেল বা চর্বি লাগবে এক নাম্বার, এটা হলো আসল উপাদান। আর আরেকটা কি লাগবে সেটা হলো তোমার ক্ষার লাগবে। তাহলে তেল বা চর্বি লাগবে আর ক্ষার। তো ক্ষার কি জিনিস সেটা তো এর আগে বলেছি যে বিভিন্ন অক্সাইড ও তোমার কি থাকবে, অক্সিজেন থাকবে আর হাইড্রোজেন থাকবে, এরকম OH থাকবে। এই যে যদি আমরা এখানে তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই যে OH আছে, তাহলে এটা একটা সোডিয়াম আর এটা হলো ওই সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার। তো যাই হোক এটা পরে আসছি। তো তোমরা তেল বা চর্বি হিসাবে নারিকেল তেল ব্যবহার করতে পারো, আর ক্ষার হিসাবে বিদ্যালয়ের ল্যাব থেকে তোমাদেরকে কি দিবে, তোমাদের স্যারেরা দিবে এটা আর কি, সোডিয়াম অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই যে এখানে যেটা আছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর একটা হলো পটাশিয়াম হাইড্রোক্সাইড, দুইটার মধ্যে একটা নিলে হবে। এটা তোমরা কোথায় পাবা? স্যারের কাছ থেকে পাবা। তো প্রথমে কি বলছে যে প্রথমে তোমাদের 15 গ্রাম তোমরা কি আনুমানিক তোমাদের 3-4 চামচ আর কি কি নিবা, সোডিয়াম হাইড্রোক্সাইড ভালো করে গুঁড়ো করে নিবা, যেটা সারে দিবে। আর ওইটা গুঁড়ো করে নিয়ে 50 মিলিলিটার পানিতে মিশিয়ে ক্ষারের সলিউশন তৈরি করবে। তো 50 মিলিলিটার পানি নিবা কিভাবে, এটাও তোমরা মাপতে পারো, কিংবা তোমাদের এটা এই জিনিসটা এখানে পাতে পারো যে তোমাদের যে অনেক সময় অসুখ হলে ছোট বাচ্চাদের যে সিরাপ খায়, সিরাপে দেখবা যে ওই তোমার মুখের কাছে একটা ছোট্ট ই থাকে আর কি, সিপির মতো দেওয়া থাকে বোতলের মুখের মতো, সেখানে তোমাদের আর কি দাগ কেটে কেটে লেখা থাকে, সেখান থেকেও তোমরা ওইটা মাপটা করে নিতে পারো। আর একটা বড় বিকার বা পাত্রে তোমার 60 ml নারিকেল তেল নাও। তাহলে কি লাগবে, তোমার ক্ষার লাগবে 50 ml, আর হলো বড় বিকারে নারিকেল তেল লাগবে 60 ml। এখন কি করবা তুমি, ক্ষার আর ওই যে নারিকেল যে এটাকে কি করো মিশিয়ে নাও, যে সলিউশনটা ধীরে ধীরে তোমার যোগ করে চামচ অথবা গ্লাস রড দিয়ে ভালো করে নাড়তে থাকো। তাহলে এই দুইটা জিনিস মিক্স করে নিতে হবে, সার আর এই ক্ষার আর হলো নারিকেল তেল। এখন বলছে যে অন্য একটি পাত্রে 200 ml পানিতে 20 গ্রাম, কত 200 ml পানিতে 20 গ্রাম অথবা যেটাকে বলছে 4 চা চামচ হতে পারে আর কি, লবণ নিতে হবে, যেটা খাওয়ার লবণ।
তো এখানে একটা মিক্সড করে এখানে একটা দ্রবণ তৈরি করতে হবে। এরপর তেল ও ক্ষারের মিশ্রণটিকে 10-15 মিনিট কী করতে হবে, তাপ দিতে হবে। তাপ দিয়ে এমন পানিতে ভালো করে ফুটাতে হবে। তারপরে বলছে যে মাঝে মাঝে এটা কি হবে, নাড়তে হবে, যতক্ষণ না তোমাদের কি হবে যে পাত্রে নাড়তে নাড়তে একটা কি হবে আলাদাভাবে দেখবা যে দুইটা আলাদা স্তর পড়ে যাবে তাপ দিতে দিতে, তখন তোমরা তাপ দেওয়াটা বন্ধ করে দিবে। তো তাপ দেওয়া বন্ধ করে আগে থেকে প্রস্তুত রাখা, তাপ দেওয়া যখন বন্ধ হয়ে গেল তোমাদের, তো আগে থেকে যে তোমাদের যে লবণের যে দ্রবণটা তৈরি করেছিল এখানে, এই যে অন্য একটা পাত্রে, এই যে তো এই যে লবণটা কই, এই যে লবণ, হ্যাঁ এই যে লবণটা যে দ্রবণটা তৈরি করেছিলে, এই লবণটা কি করবা তুমি, ওই লবণের দ্রবণটা ওখানে তোমার মিক্স করে দিবা। মিক্স করে দেওয়ার পরে ওটাকে কি করবে, ভালো করে নাড়তে থাকবা। তারপরে নাড়ার পরে কি হবে যে ঠান্ডা না, যখন ঠান্ডা হয়ে যাবে মোটামুটি তুমি 1 ঘন্টা মতো রেখে দিবা। রেখে দিলে পরে ওটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখবা যে কি হবে, এখানে ফোমের মতো একটা অংশ ভেসে উঠেছে পানিতে। যেমন তোমার কি দেখো যে ফেনা ফেনা হয়েছে নদীর পানিতে বা এই পানিতে তোমার দেখো যে ঢেউ হওয়ার পর ফেনা উঠছে, তো ওরকম একটা কি হয়ে যাবে, ফেনার মতো একটা ফোমের মতো হয়ে যাবে। তো এখন তুমি যে আকারের সাবান বানাতে চাও সে আকারের একটা ছাঁচ নাও। তাহলে তুমি যদি ছোট একটা যদি সাবান বানাতে তাহলে ছোট ছাঁচ নিবা, আর বড় আকার নিলে তুমি যদি বাটি নাও তাহলে বাটির মতন আকার হবে, তুমি যদি বয়মের মুখ নাও তো বয়মের মুখের মতো হবে। তো যেটা তুমি যতখানি আকার বড় করলে বড় নিবা, ছোট করলে তুমি ছোট ছাঁচ নিবা। তো ছাঁচ হিসাবে তোমার যে বয়মের মুখ অথবা ছোট বাটি জাতীয় কিছু ব্যবহার করতে পারো। আর চামচের সাহায্যে সাবধানে পাত্র থেকে ভাসমান ফোমের মতো অংশকে আলাদা করে ছেঁচে এখন তুমি কি ওই যে ফোমের মতো অংশটাকে নিয়ে তুমি যে সাইজের সাবান করবা, যে যে জিনিসটা নিয়েছো ওই যে বোতলের মুখ বা বয়মের মুখ, সেখানে তুমি ওই ফেনাগুলা রেখে দিলা। রেখে দেওয়ার পরে ওই অংশ তোমার পুরোপুরি ওটাকে ওখানে তোমার কি হয়ে গেল, অংশটা দখল করে নিল। তারপরে এভাবে সাবধানে ছাঁচটাকে তোমরা কি করে দিবা, ওই একদিন রেখে দিবা। রেখে দেওয়ার পরে পরদিন তোমরা দেখবা যে সেটা শক্ত হয়ে গেছে এবং সাবানের মতন সাবান প্রস্তুত হয়ে গেছে। তো খুব মজাদার একটা পরীক্ষা, তোমরা অবশ্যই বাড়িতে করবা বা স্কুলে অবশ্যই স্যারের সাথে করবা এটা। তো পরিষ্কার পরিষ্কার কি হবে ও ফেনাও হচ্ছে কিনা বা তুমি নিজেই পরীক্ষা করে দেখো। তো তোমরা একটু হয়তো কাপড়ে বা একটু হয়তো হাতে তোমরা কি করতে পারো, এটা ঘষে দেখলে বুঝতে পারবা যে ফেনা হচ্ছে এবং কি হবে পরিষ্কারও হচ্ছে। তো এইভাবে গেল সাবান তৈরির কথা। তারপরে শেষ কথা যেটা চলে এসেছে, তো শেষ কথাতে আমরা চলে এসেছি যে এই শিখন অভিজ্ঞতা তো শেষ হয়ে গেল, এখন গবেষণার কাজ তো আর শেষ হবে না, আরও অনেক তোমাদের কাজ থাকবে আর কি, সেটাই বলছে। তো অনেকগুলো সেশনে যতগুলো উপকরণ ব্যবহার করেছো সেগুলো কি করবা তোমরা নির্দিষ্ট স্থানে গুছিয়ে রাখবা, কন্টেনার বা কোটায় কিছু গুছিয়ে রাখবে এবং সেগুলোতে লেবেল করে দিবে যে কোন কোন কোটাতে কোন জিনিস আছে। আর যেগুলো পচনশীল বস্তু আছে সেগুলো তো এখানে আর সংরক্ষণ করা যাবে না, কিন্তু এর বাইরে যেগুলো সংরক্ষণ করে যাবা তোমরা এইভাবে করে তোমরা একটা বোতলে বা যে কোনো পাত্রে রেখে ওটা লেবেলিং করে দিবা। এখন চলে এসো ফিরে দেখা, তোমাদের এর এখন পর্যন্ত যে কাজ করলো সেই কাজগুলোর মধ্যে কি কি কাজ করলো সেই জিনিসগুলো এখন আমরা দেখব। তো নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে, নতুন কোনো চিন্তা মাথায় এসেছে কি?
এই কাজ করতে গিয়ে। তো তোমাদের কি ল্যাবরেটরিতে কাজ করতে কেমন লাগলো, আর কোনো নতুন চিন্তা থাকলে সেটা কেমন আসছে আর কি, সেটা তোমরা একটু বর্ণনা করবা। আমি তোমাদের একটু আইডিয়া দিতে পারি এখানে, তো দেখি তোমাদেরকে চলো একটু আইডিয়া দিই। তো এখানে তোমরা বলবা যে নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে খুব ভালো লেগেছে, সবাই খুব সহযোগিতার মানসিকতার ছিল। বাড়ি থেকে তোমার আনা বস্তুগুলো সবাই আগ্রহের সাথে এনেছে, বাড়ি থেকে যেগুলো আনতে দিয়েছিল স্যার সবাই আগ্রহের সাথে এনেছে। যে সকল রাসায়নিক পদার্থ প্রতিষ্ঠান ছাড়া বিক্রি হয় না, যেমন সালফিউরিক অ্যাসিড, H2SO4, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, সেগুলো কি দিয়েছে, শিক্ষক দিয়েছে। আর এই কাজ করতে গিয়ে মাথায় কিছু নতুন চিন্তা এসেছে, তা হলো আমরা সকলের সহযোগিতায় ক্ষুদ্র ল্যাবরেটরি তৈরি করলাম। এভাবে আমরা তোমার কি ওপরের ক্লাসে গিয়ে আরও বড় পরিসরে ল্যাবরেটরি তৈরি করতে পারি। আর বলতেছে যে ল্যাবরেটরিতে আমরা সাবান তৈরি করলাম, পরবর্তীতে আমরা আরও অনেক কিছু তৈরি করতে পারি, যেমন মেহেদি, তারপরে তোমার বানাতে পারি, গোলাপ জল ব্যবহার করতে পারি। বৈজ্ঞানিক মজার মজার পরীক্ষণের বিষয়টি অন্যান্য উচ্চতায় নিয়ে যেতে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন শিল্প কলকারখানায় এগিয়ে আসলে আগামীতে একটি বিজ্ঞান মনস্ক জাতি ও বিজ্ঞানে সমৃদ্ধ দেশ গড়া সম্ভব হবে বলে মনে করি। এটা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এটার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান যদি এগিয়ে নিয়ে আসে, আমাদেরকে যদি কিছু খরচ যেগুলো হয় সেগুলো যদি স্পন্সর করে, তাহলে আমরা এগুলা করতে পারি। তারপরে দেখো কি আছে, তারপরে যেটা আছে, তোমরা যে সাবান তৈরি করেছো তার গুণগত মান কিভাবে এখন বৃদ্ধি করবা। তো কিভাবে বৃদ্ধি করবা চলো তোমরা একটু লিখবা, আমি তোমাদেরকে একটু সাহায্য করি। যে আমরা যে সাবান তৈরি করেছি তাতে যদি বেশি পরিমাণ ক্ষার থাকে তাহলে সেটি কাপড় কাচা সাবান হয়ে যাবে হিসাবে ব্যবহার করতে। যে আর যদি তোমার কি হয়, তোমার ক্ষার যদি কম থাকে এবং অন্যান্য উপাদান যোগ করা উপাদান যদি বেশি থাকে, তাকে আমরা প্রসাধনী সাবান হিসাবে ব্যবহার করব। তাহলে কাপড়ে যেহেতু ময়লাটা বেশি থাকে সেই জন্য বেশি ক্ষার লাগবে, কারণ ক্ষারটাই হলো আসল, মানে ময়লা পরিষ্কার করার জন্য। তাহলে ক্ষার বেশি থাকলে সেটা কাপড় কাচা, আর যদি ক্ষারটা কম রাখো আর অন্যান্য উপাদান যদি বেশি দাও, যেমন নারকেল তেল বলছিলাম, তাহলে সেটা হবে প্রসাধনী, মানে গায়ে মাখা সাবান। যেহেতু নারকেল তেলে ভিটামিন তোমার কি আছে, ই আছে, অ্যামিনো অ্যাসিড আছে, লরিক অ্যাসিড আছে ইত্যাদি থাকে, তাই এটি যোগ করলে কি হবে, প্রসাধনী মানের গুণগত মান বৃদ্ধি পায়। তো সাবানের বিভিন্ন ধরনের পছন্দনীয় সুগন্ধি তোমার কি আছে যে যোগ করে সাবানের গুণগত মান বৃদ্ধি করা যায়, যেমন বিশেষ ধরনের জিঙ্ক আছে, অক্সাইড আছে, যোগ করলে ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকেও তোমরা রক্ষা পাওয়া যায়। তো সাবান তৈরির সময় ভালোভাবে তোমার কি করতে হবে, ছেঁকে নিতে হবে, নিলে যাতে ময়লা না থাকে। আচ্ছা, এছাড়া সক্রিয় কার্বন নামের পদার্থ যোগ করলে সাবানের প্রায় সকল ময়লা, এমনকি ক্ষুদ্র ময়লা দূর হয়ে যেত। কি কার্বন তুমি যদি নামের একটা পদার্থ সেটা যদি যোগ করো তাহলে ময়লাগুলো দূর হয়ে যাবে। তো এটা মনে রাখবে ভালো করে, এভাবে সাবানের তোমার গুণগত মান বৃদ্ধি করা যায়। তো এই ছিল তোমার এই এটার আর কি আমি যেটা উত্তর সেটা আর কি। তো এরপরে তোমাদের এই অধ্যায় মোটামুটি শেষ। তো এরপরে আছে জীবজগতের বংশ তালিকা। তো আশা করছি এরপরের অধ্যায় আমরা শুরু করব। তো তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়বা এবং ভিডিওগুলো একটু ভালো করে বুঝে বুঝে দেখবা, শুধু আর কি ছক পূরণ করলে হবে না, একটু বোঝার দরকার আছে, যেহেতু এটা বিজ্ঞানের ক্লাস। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত।